সকালবেলায় চা করে রেখেছিলাম, এখন খাচ্ছি। চা মানে আমার ওই স্পেয়ারমিন্ট টি। মজার গল্প বলবে, ঠাকুমা ঝুলি খুলবে, গা ছম ছম কি হয় কি হয়, কখনো মজার কখনো বা ভয়। গা ছম ছম কি হয় কি হয়, কখনো মজা কখনো বা ভয়। পশু পাখি রাজা রানী ভূত পেতনি, চোখের সামনে সব হাঁটবে চলবে কথা বলবে। এই মেয়েটা কেমন নাচছে দেখ। মা মেয়ে দুজনে বসে ঠাকুমার ঝুলি দেখছে। বাও ছি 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 রে ননি ছি, ছি রে ছি রে ছি রে ছি। ধনকে দেখলু মন তুই ননি সোনা, মনকে চিনলু নাই, সোনাকে চিনলু বানাকে চিনলু মনসু চিনলু নাই। ছি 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 রে ননি ছি, ডিডিং ডিডিং ডিডিং, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি। মাসি গানটা শুনেছো? গানটা শুনেছো? কিউই নদীর জন্য আনা হয়েছে, ও এখন খাবে। বেশ শক্ত আছে, এটা টক হতে পারে। এটা দিয়ে আবার স্মুদিও বানানো যায়, একদিন ট্রাই করে দেখতে হবে। এগুলো শক্ত আছে বলে তবুও ভালো করে কাটা যাচ্ছে, নাহলে এতক্ষণ গলে যেত পুরো। নে
এটা কি?
নে নে নে, তাড়াতাড়ি খেয়ে নে, গপা গপ খেয়ে নে।
মামিও আমাকে দূর করে দিয়েছে। তুমি কুঁজো আর আমি অন্ধ, তোমরা দুজনেই ঘর।
কেমন ভালো? আচ্ছা, সকালবেলা তো সুরদিদি সামলে দিয়ে চলে গেছে, বাট রাতে রান্না কি হবে সেই নিয়ে একটা চিন্তায় আছি। আর তার উপরে হচ্ছে মিস্টার মুখার্জি আছে মঙ্গলবার, তো ভাবলাম একটু বাইরে বেরোই, অল্প করে পনির নিয়ে আসি। রাত্রেবেলা একটু চিলি পনির করে দেবো আর একটু ফ্রাইড রাইস। তোর মুখটা ওরম হলো কেন? তোকে তো স্যান্ডউইচ খাবো। তো আমি টোটোকে ডেকেছি, আমি ভাবছিলাম যে টোটো পাবো।
আর দিয়ে দিয়ে কেকও খাওয়াবে।
আচ্ছা ঠিক আছে, টোটো পাবো কি পাবো না, তো যাই টোটো পেয়েছি অনেক কষ্টে, তো টোটোতে করেই যাবো। আর টোটো এখন আসেনি দেখে নদী সোজা পার্কে ঢুকে পড়েছে, স্লিপে চাপবে। নেমে নদী টোটো এসে গেছে, আয় জামাটা নোংরা করিস না যাওয়ার আগে, আয় চলে আয়। নদী টোটো এসে গেছে। ইস, এতদিন ধরে বইমেলাটা চললো, একদিনও দেখা হলো না। প্রত্যেকবারেই আসি, আর এবারেও ভেবেছিলাম আসবো, বাট আসার আগেই একদিন আগেই উঠে গেল। এই যে দেখুন পুরো ভাঙা মেলা, ভাঙা মেলাও না, পুরো সব কিছু খুলে নিয়ে চলে গেছে একদম। একজন চিকেন স্যান্ডউইচ খাওয়ার জন্য অধীর আগ্রহে ওয়েট করে আছে। খেয়ে নাও তারপরে। ভালো পছন্দ হয়েছে? আজকে সস নিলি না কেন? তুই তো সস দিয়েই খাস। আচ্ছা, নদীর তো খাওয়া হয়ে গেছে, সাথে আমাদের মানে আমার রুকসানার জন্য দুটো করে ফিশ চপ নিয়ে নিয়েছি। এখন বসে আমরা ওখানে খাবো, কারণ ওর শরীরটা সকাল থেকে খারাপ, মুডটা অফ। ওই কফি নিয়ে যাচ্ছি আর এই ফিশ চপ নিয়ে যাচ্ছি, ওখানে বসে আমরা একসাথে খাবো, হয়তো মুডটা ভালো হবে। চল।
ও এই দেখ আমার সব জিনিস নেওয়া হয়ে গেছে, চল এবার বাড়ি। আচ্ছা বাড়ি ফিরে চলে এলাম। আর ওই যে সকালবেলায় জয়নগরের মো আর গুড়গুলো, ওগুলো তো আমার কাছেই রয়ে গেছে, রোকসানাকে, দেবদীপকে, পূজাকে সবাইকে দিতে হবে। তো আমি এখন গিয়ে রোকসানার কাছে দিয়ে দেবো। আর দেবদীপকে ফোন করছি, ও ফোন ধরছে না, হয়তো অফিস থেকে ফিরছে। তো ফিরলেই ওর মো আর কৌটো আর সব মানে সবাইকে সবারই অ্যাসেটগুলো দিয়ে আমি শান্তি পাবো। যতক্ষণ না সবাইকে সবারই জিনিস ফেরত দিই না, মনে হয় একটা চাপ থেকে যায়। যাই হোক, আর এই বাঁদরটাকে দেখুন সারাদিন মাইকেল জ্যাকসনকে ফলো করছে।
না তো।
এই যে সারাদিন টিভিতে মাইকেল জ্যাকসনের গান চালিয়ে দিয়েছে, আর এই যে বসে আছে। উফ। হুম
কিন্তু একটা ভালো জায়গা থেকে পেয়েছি, নিয়ে এসেছি। দেখো খাও, বললাম তো ভালো করে বানাও।
হুম দুটো আলাদা আলাদা কেন?
জানি না দুটো দিয়েছে কি।
তুমি খাবে কি একটা?
তুমি খাও, আমাকে একটু দাও, আমি তিরিশ টাকার এনেছি।
আমি তো একটা খাবো। দাদাই বললো অফিস থেকে ফেরার সময় কি নিয়ে আসবো বলো? আমি বললাম যে চুরমুর পেলে নিয়ে আসবে। এই যে পুরো একদম ঝাল ঝাল ধনে পাতা কাঁচা লঙ্কা দিয়ে চুরমুর মাখা নিয়ে এসেছে। নদীকে দিয়ে আমি সোজা রান্নাঘরে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন সমস্ত জোগাড় করে নিয়ে একবারে চলে এসেছি। এখন রান্না বান্না শুরু করবো। বেশ কিছুক্ষণ রান্না করতে হবে, কারণ আমি বানাচ্ছি হচ্ছে চিলি পনির আর সাথে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসটা বেশি করেই বানিয়ে রেখে দেবো, কালকে নদীকে টিফিনে দিয়ে দেবো। এখানে যে দেখুন গোবিন্দভোগ চাল ধুয়ে নিয়ে চলে এসেছি। না আমি বাসমতি চালের করছি না, আজকে গোবিন্দভোগ চালের করবো। টাইম নষ্ট করবো না বলে এদিকে আমি চাপিয়ে দিয়েছি ভাতের চালটা, এটা সেদ্ধ হতে থাকবে। ততক্ষণে আমি ফ্রাইড রাইসের জন্য, চিলি পনিরের জন্য যা যা সবজি লাগে কেটে নেবো। মটরশুঁটি কাটছি বেশি করে। আমি তো মটরশুঁটি কাটতে কাটতে মানে কাটার থেকে বেশি খেয়ে ফেলি আবার। প্রত্যেকটা শুঁটির মধ্যে দুটো করে বীজ আমার, এই দেখুন। আর তার মধ্যে থেকে যদি কোনোটা আবার পড়ে যায় মাটিতে, সেটা তো আমারই আমার। এতগুলো মটরশুঁটি খোলা ছাড়িয়েছি, তার মধ্যে এইটুকু মটরশুঁটি বেরিয়েছে, বাকিটা আমার পেটে চলে গেছে। সমস্ত জিনিসগুলো না আমি চপারে চপ করে নেবো, কারণ এইগুলো কাটতে অনেক টাইম লাগবে। শক্তপোক্ত জিনিসগুলো চপারে চপ করে নেবো, যেরকম ধরুন পেঁয়াজ, এখানে বিনস, এখানে আদা আর গাজরটা আমি এখানে চপ করবো। হয়েছে, এই যে আদা আদা গোটাগুলো আছে, হয়ে গেছে সুন্দর করে চপ করা। পরে এই শাক সবজি পাতাগুলো কেটে নিয়ে এবার অন্য কাজে সুইচ করব। এখানে ফ্রাইড রাইসের জন্য সমস্ত কাটা কুটি জোগাড় যন্ত্র হয়ে গেছে। এবার ফার্স্টে আমি চিলি পনিরটা করবো, তারপরে ফ্রাইড রাইস করবো। কারণ চিলি পনির ঠান্ডা হলে অসুবিধা নেই, ফ্রাইড রাইসটা গরম গরম খেতে পারবো, চাপস হবে না। তো এখানে আমি দু চামচ ময়দা আর দু চামচ কর্নফ্লোর নিয়ে নিয়েছি, ঠিক আছে। তো এর মধ্যে আমি প্রথমে দেবো অল্প একটু গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ, এই গোলমরিচ গুঁড়োটা একটু বেশি করে করে রাখি, একবারে ফ্রাইড রাইসেও লাগবে, আবার চিলি পনিরও লাগবে, তাই না? এই সেই ডান্ডা যেটা দিয়ে আমি নারকেল ফাটিয়েছিলাম, বুঝতে পারছেন এটা কতটা টাফ।
এরপরে এর মধ্যে আমি অল্প একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি, খুবই কম পরিমাণে দিচ্ছি, বাকিটা রেখে দেবো। এরপরে এর মধ্যে দিয়ে দেবো নুন। আগে জলগুলোও দিতে পারেন, বাট আমি আগে পনিরগুলোও দিয়ে দিচ্ছি, কোনো চাপ নেই। দিয়ে দিলাম বাকি পনিরগুলো। অল্প একটু আদা রসুনের পেস্টও দিয়ে দিচ্ছি, ভালো লাগবে টেস্টটা। অল্প একটু জল দিয়ে এবার পুরো মশলাটা মিক্স করে নেবো। আচ্ছা, কড়া গরম হয়ে গেছে। আমি আজকে অলিভ অয়েল দিয়ে করবো, কারণ অলিভ অয়েলটা ইউজ করাই হচ্ছে না জানেন তো, মানে খারাপ হয়ে যাবে, তেলটা গন্ধ ছেড়ে যাবে। কড়াটা ভালো করে গরম করে নিয়েছি, এবার তেলটা হালকা গরম হলেও চলবে।
এই চিলি পনির রান্না করতে করতে না সেই ছোট্টবেলাকার কথা মনে পড়ে গেল। আমার তখন বয়স হবে ওই চার পাঁচ বছর, আর তখনকার সময় আমাদের মফস্বল এলাকায় ওই চিলি চিকেন, চিলি পনির এই সমস্ত জিনিসগুলো ওঠেনি। পনির মানেই ওই পনিরের কারি বা কালিয়া ওই টাইপের যেরকম হয়, মানে ঝোল টোল টাইপের বা মাখায় যেরকম হয়। আর সাথে চিকেন মানেও হলো চিকেন কারি, চিকেন কষা, দই চিকেন, এই সমস্ত রেসিপিগুলো জানি। বাট আমাদের পাড়াতেই একটা দাদার বিয়েতে আমরা ফার্স্ট প্রথমে খেয়েছিলাম চিলি চিকেন। জীবনে আপনি যে খাবারটার নাম শুনেছেন মাত্র, প্রথমবার খাওয়ার সময় তো এক্সাইটমেন্ট হবেই, তো সেই রকমই এক্সাইটমেন্টের চোটে বড়দি মেজে দেখছিলাম ভীষণ লাফাচ্ছিল, এই এটা চিলি চিকেন না, ফার্স্ট টাইম খাবো। আর আমি না হাদার মতো ওদের দিকে তাকিয়েছিলাম, চিলি চিকেন সেটা আবার কী রে ভাই, আমি তো কোনোদিন নামই শুনিনি ওই বয়সে। যাই হোক, খাওয়ার পরে ফার্স্ট ইমপ্রেশন আমার একদম ভালো ছিল না। আমি সামহাও পছন্দই করিনি। চিকেন মানেই ওই তো বেশি একটু মশলাদার ব্যাপার থাকবে, এই সসের মানে প্যাকেজটা ওর মধ্যে আমার একদমই ভালো লাগেনি। আমার মনে আছে আমি থালার সাইডে, মানে যে প্লেটে খেতে দিয়েছিল সেই প্লেটের সাইডে এত জড়ো করে রেখে দিয়েছিলাম খাবারগুলো। আর আমার মেজদি বলছিল তুই কি খাবি না খাবি না বল, দিয়ে আমার পাত থেকে একটা একটা করে তুলে তুলে ও খেয়ে নিচ্ছিল যাতে কেউ না দেখে। ধরুন আমাদের সময় থেকেই, মানে আমরা যখন টিনেজার ছিলাম তখন থেকেই আমরা বেশ স্পোর্টি স্মার্ট এরকম ছিলাম। অত খাবার এর পাত থেকে ওর পাত থেকে তুলে খেতে লজ্জা পেতাম না। আবার বড়দিরা যখন ছোট ছিল, মানে বড়দিদের যখন ওই বয়সটা ছিল, বড়দিরা সব কিছুতেই বেশি লজ্জা পেত। কারোর বাড়িতে খেতে গেলে ওরা লজ্জা পেত, কোথাও ইনভিটেশন থাকলে সেখানে যেতে লজ্জা পেত, ইনফ্যাক্ট নতুন জামা পরে পুজোর সময় বেরোনোর সময় সবার সামনে লজ্জা পেত। মানে ওদের লজ্জাটা সবসময় একটু বেশি ছিল। মানে লজ্জা নারীর ভূষণ যে এক সময় কথাটা বলা হতো, তখন ওই প্রপার ওই টাইমটাতে সেটা মানে থাকতো মেয়েদের মধ্যে। তো আমার এখনও মনে আছে মেজদি খুব লজ্জার সঙ্গে সবাইকে দেখছিল যে কেউ দেখছে কিনা, আর টুকটুক করে আমার পাত থেকে চিকেনগুলো তুলে খাচ্ছিল। আর এখন তো চিলি জিনিসটা ভীষণই নর্মাল, ইভেন ঢ্যাঁড়স ঝিঙে সবার সাথেই দেখছি চিলি চিলি অ্যাড করে দিচ্ছে, মানে চিলি ঢ্যাঁড়স চিলি সয়া সব কিছুতেই হয় আর কি, খারাপ লাগে না, মোটামুটি খেয়ে দেখেছি আমি। তবে হ্যাঁ, চিলি মাটন আমি কোনোদিন করে কিন্তু খাইনি, তবে একবার ইচ্ছা আছে করে খাওয়ার। কিন্তু ওই বলি না, বাঙালির মন, মাটন এলো মানেই বাড়িতে ওই আলু দিয়ে পেঁপে দিয়ে ঝোল সবাই মিলে খায়। আর যদিও এখন আজকাল আমি মাটন খাই না, মাটন খাওয়া ছেড়েই দিয়েছি। তবে হ্যাঁ, মানে ওই কচিত কেমন আলে কালে কস্মিন কালে হয়তো একবার খেলেও খেতে পারি, সেটা এখন থেকে বলছি না।
এই তিনটে জিনিসের মধ্যে সবথেকে পছন্দের জিনিস হচ্ছে আমার মাছ। ইদানিং আমি মাছটাকে বেশি ভালোবাসছি। আচ্ছা, আপনাদের মধ্যে কারা কারা মাছ, কারা কারা ডিম, কারা কারা চিকেন আর কারা কারা মাটন ভালোবাসে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখি তো আমার দলে কতজন পড়ে, মানে মাছ কতজন ভালোবাসে। আমার মা তো ধরুন আমি যখন খুব ছোট, মানে নদীর বয়সী, তখন থেকেই গৌড়ীয় মঠের দীক্ষিত, তখন থেকেই মাছ মাংস ডিম ছোঁয় না। কিন্তু একটা সময় আমার মা মাছ খাওয়ার থেকেও মাছ ধরতে বেশি পছন্দ করতো। মা তো গ্রামের মেয়ে, আমার মামার বাড়ি বলেছি আনুর তাজপুর, তো ওখানে মায়েদের যে পুকুর ছিল সেই পুকুরে মা, মায়ের মানে পাড়ার সমস্ত ছেলেমেয়েরা সারা দিন ধরে না রোদে পুড়ে পুড়ে মাছ ধরতো। সেই মাছ ধরার নেশার গল্পও মায়ের কাছ থেকে শুনেছি। কিন্তু আমি ছাতার মাথা মাছ খেতে ভালোবাসলেও মাছ না ধরতে পারি না। ওই যে কাঁটাটা মাছের মুখে মানে গেঁথে যাবে, দিয়ে ওইটাকে ছাড়িয়ে বের করাটা বিশাল কষ্ট। মানে কি বলবো, খেয়ে অনেকেই হয়তো বলবেন তুমি খেতে পারো আর এটা করতে পারো না, হতেই পারে। মানে আমি এইসব ব্যাপারে না প্রচণ্ড নার্ভাস। মানে ধরুন মিস্টার মুখার্জি বাজার থেকে চিকেন এনে দিল, আমি বাড়িতে রান্না করলাম, আমি খেতে পারবো। কিন্তু ওই চিকেনটা যদি আমি আনতে যাই আর যদি দেখি আমার সামনে মুরগিটাকে মারা হলো, তাহলে আমি আর ওই চিকেনটা খেতে পারবো না। এটাই হচ্ছে আমার নেচার। তো সেই কারণেই কথাটা বললাম। ওই জন্য আজ পর্যন্ত অনেক স্কোপ থাকা সত্ত্বেও আমি কিন্তু কোনো দিন মাছ ধরি। প্রথমে ভেবেছিলাম যে ফ্রাইড রাইসের সাথে চিলি চিকেনটাই বানাবো, তারপরে ভেবে দেখলাম একে তো পৌষ সংক্রান্তি, তারপরে মিস্টার মুখার্জির মঙ্গলবার, না চিকেনটা থাক, পনির দিয়েই কাজটা সেরে নিই আজকে।
এত মারাত্মক ডিলিশিয়াস হয়েছে আজকের এই পনিরের রেসিপিটা, অসাধারণ, পুরো রেস্টুরেন্ট স্টাইলে করেছি। হুম, যা সুন্দর গন্ধ বেরিয়েছে না।
মামা, এটা কি চিকেন?
এবারে শুরু করলাম ফ্রাইড রাইস। ফ্রাইড রাইসে আমার একটা ভুল হয়ে গেছিলো, সেটা হচ্ছে সয়া সসের পরিমাণটা একটু বেশি পড়ে গেছিলো আর ভিনিগারটাও, সেই জন্য একটু টক টক খেতে হয়েছিল, আর কিছু না। এমনিতে সত্যি কথা বলতে আমি একটু দেশি স্টাইল ফ্রাইড রাইস বেশি ভালোবাসি। মানে ধরুন ওই ঘি দিয়ে কাজু বাদাম দিয়ে মিষ্টি মিষ্টি যে ফ্রাইড রাইসটা হয় ওটা খেতে আমার বেশি ভালো লাগে, আর সাথে কষা মাংস হলে তো কোনো কথাই নেই। এবারে অনেকের কাছে কথাটা অপ্রিয় হলেও বলতে বাধ্য হচ্ছি, আমি কিন্তু chilli chicken fried rice lover নই, আমি কিন্তু চিলি চিকেন আর কষা মাংসের লাভার। আমার ওই ঘি কাজু বাদাম আর সবজি দিয়ে ভাজা নিরামিষ ফ্রাইড রাইসের সাথে একদম ঝাল ঝাল কষা কষা মাংস বেশি ভালো লাগে। চিলি চিকেনটা আমার একদমই ভালো লাগে না। সত্যি কথা বলবো, চিকেনের কোনো আলাদা আইটেম মানে চিলি চিকেন, শেজওয়ান চিকেন, এই চিকেন ওই চিকেন, কুম্পাও চিকেন, সমস্ত চিকেনই আমার ভালো লাগে না। আমার চিকেনের একটা আইটেমই ভালো লাগে, হয় চিকেনের ঝোল, চিকেনের কারি বা চিকেনের কষা, ব্যাস। বিশেষ করে যে ধাবা স্টাইল চিকেন কষাটা হয় না, বিশ্বাস করুন এত ভালো লাগে। ওটাতে কারণটা একটাই বলবো যে ওখানে চিকেনটা এত বেশি টেস্টি হয়, ওরা ভীষণ বেশি তেল দিয়ে রান্নাটা করে। আর যতই বলুন তেল দিয়ে রান্না করার টেস্ট কিন্তু অনেক সুন্দর হয় কম তেলে রান্না করা, এটা আমরা মানতে বাধ্য, মানে আমি অস্বীকার জীবনেও করছি না। বেশি তেল হয়তো খাওয়া ভালো না, কিন্তু যদি খাবারের টেস্ট আনতে চাও খুব মানে একদম যাকে বলে রেস্টুরেন্ট স্টাইল, তাহলে কিন্তু তোমাকে তেলটা ইউজ করতেই হবে।
ওকে, আমার একদম টেস্টি টেস্টি ফ্রাইড রাইসও রেডি। আমি এখন ডিনার করে নেবো, সাড়ে আটটা বেজে গেছে, এমনিতেই দেরি হয়ে গেছে। আচ্ছা, এই হলো আমার plate, fried rice and chilli paneer. Yes.
মুভি দেখতে দেখতে খাচ্ছি। ঝাল। জয়নগরীর মোয়া খাবিনি মোয়া, এই একটা মোয়া খেয়ে দেখো, ওই নাড়ুটাকে ভুলে যাবে।
হুম
অসাধারণ মোয়াটা।
হুম মানে ক্ষীর দিয়া।
ইয়েস, ভেতরে চার পাঁচটা কাজু বাদাম দেওয়া আছে দেখো।
হুম হুম দারুণ।
পুরো বলতেই হয়।